নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ সকালে, সকাল বলতে 5:30 বাজে, একেবারে ঘুম থেকেই কিন্তু বৃষ্টির শব্দ, বাস পড়ার শব্দ শুনে হঠাৎ করে লাফ দিয়ে উঠে সব কিছু বন্ধ করলাম। ফ্রিজ, টিভি যা আছে সব বন্ধ করে এই কিন্তু বিছানা থেকে ওঠা। আজকে মেঘের শব্দ, তারপরে এই যে এই বিদ্যুৎ চমকাচ্ছে সমানে, বাস পড়তেছে, তো সব মিলিয়েই আজকে সকালটা আমার শুরু হলো এটা দিয়েই। তো এদিকে চাটা খেয়ে চলে আসলাম রান্নায়। তো আজকে রান্না করব এই মাসির পাঠানো বাড়ি থেকে একেবারে কেটে কুটে সিদ্ধ করে তারপরে পাঠিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন কাঁঠাল, কাঁচা কাঁঠাল। তো কাঁচা কাঁঠাল আলু দিয়ে রান্না করব, তারপর শুটকি তরকারি, অল্প কয়েকটা ট্যাংরা মাছ ভুনা করব আমার হাজব্যান্ডের জন্য, তারপর একটু ডাঁটা শাক, সবশেষে একটু মাংস। তো এতগুলি করার কারণটা হলো যে মেয়ে আসছে বাসায়, তো শুটকি খাবে, তোর জন্য শুটকি হচ্ছে। আর নাতনি ওই যে কাঁঠাল এগুলি তো আর খাবে না, তোর জন্য একটু মাংস। ওর জন্য বলতে তো আর একেবারে মেপে রান্না করা যায় না, রান্না করতে গেলে তো দেখা যায় যে যতই মাপেন আপনি একটু বেড়েই যায়। নাম থাকে একজনের, খাওয়ার সময় দেখা যায় যে সবাই সবটাই খায়। তো মাসি বুদ্ধি করে আমার জন্য কাঁঠালটা পাঠিয়েছে, আমি অনেক খুশি হয়েছি। তো ওরা আবার বলতেছে যে মাসিকে বলো আরেকটা কাঁঠাল কেটে একেবারে সিদ্ধ করে ফ্রিজে যেন রেখে দেয়, আমরা ঈদের সময় আবার আসবো তখন যেন খেতে পারি। কারণ সিজনের সময় তো আমরা বিশেষ করে ছেলে মেয়ে ওরা তো আর খেতে পারে না, কারণ ওরা যে বন্ধ ছাড়া এমনিতে তো আর বেশি দিন এসে থাকতেও পারে না, সিজনালি কোনো কিছু খেতেও পারে না, এরকম একটা অবস্থা। তো মাসিকে আজকে আমি ফোন দিয়ে বলে রাখছি যে একটা কাঁঠাল যেন সে দেখে পেরে নেয়, আবার খুব বেশি যেন না পারে, কারণ এতগুলি কিন্তু খাওয়াও যায় না। কাঁঠালটা মূলত একদিন বা দুদিনের বেশি খেতে ভালো লাগে না, আর দুপুরবেলা খাওয়া যায়, রাতে আমার খুব একটা ভালো লাগে না।
এই কাঁঠালটা। আর কাঁঠাল বিশেষ করে আমার ঘরে আমার বড় মেয়েটাই পছন্দ করে একটু বেশি কাঁঠালের তরকারি। আমারও এতটা ভালো লাগে না, আমি কাঁঠাল এত পছন্দ করি না, কিন্তু রান্না তো করতেই হয়। মোটামুটি সব সিজনেই সব কিছুই রান্না করতে হয়, নিজের ভালো লাগুক আর নাই লাগুক, পরিবারের সবার কথা চিন্তা করতে গেলে তো সব কিছুই রান্না করতে হয়, দিতে হয়। যখন যেটা আসে সব কিছুই এদের সামনে রান্না করে রাখতে হয়। তো কাঁঠালটা এত সুন্দর, একেবারে মানে খুব বেশি বাড়তিও হয়নি, আবার একেবারে আবাত্তিও না, এরকম আর কি। ও বুঝে শুনে সুন্দর করেই কিন্তু কাঁঠালটা গাছ থেকে নামিয়েছে। আর এবার আমার বাড়ির অন্য ফল যেমন তেমন কাঁঠাল এবার আসছে অনেক কাঁঠাল, প্রতি গাছেই কাঁঠাল। তো কাঁঠাল আসলেও তো আর আমরা খেতে পারি না, কারণ আমরা তো আর সিজন মতো থাকি না, যার কারণে খাওয়া খুব একটা হয় না। হয়তো একটা দুইটা আসে, মাসি কাউকে পেলে দিয়ে দেয়। আর নিজেও তো যখন তখন যেতে পারি না, এদিকটা সামলিয়ে তারপরে যেতে হয়। আমি আসলে দেখা যায় যে মাসিকে বাসায় পাঠাতে হয়, তারপর আমার যেতে হয়। আর হুট করে যেতে পারি না যে ইচ্ছে হলো এখন চলে যাই, কিন্তু সময়টা কিন্তু খুব বেশি লাগে না, এই 1 থেকে দেড় ঘন্টার মধ্যে একেবারে বাড়িতে, বাসা থেকে রওনা দিলে। তো যদিও সময়টা কম লাগে, কিন্তু হুট করে কেন জানি এই যে ইচ্ছে করলেই যেতে পারি না, যে যাব এত এই ঝামেলা ইয়ে করে তারপরে যদি না থাকতে পারি, এই জন্য আরও যাই না, যে বেশি সময় হাতে নিয়ে যাই, কিছুদিন যেন থেকে আসতে পারি, এরকম আর কি। তো এই যে বলছিলাম কয়েকটা মাছ, ট্যাংরা মাছ এইটুকুই ছিল, তো এইটুকুই একটু মাখিয়ে টাকিয়ে বসিয়ে দিলাম, যে উনি আবার কাঁঠাল নাও খেতে পারে, মুরগি তো খাবেই না, তো ওনার জন্য একটু আলাদা বোনা করে রেখে দিলাম। কাঁঠাল যদি না খায় সামনে এটা দিব, তো উনি এটা দিয়েই খাবে। তো সব শেষে একটু মুরগি রান্না করবো। মুরগি বলতে যে গতকালকে হয়তো আপনাদেরকে দেখিয়েছিলাম, একসাথে অনেকগুলি মুরগি নিয়ে আসছি। তো মুরগিটা কাটতে গিয়ে অনেকগুলো কাটা কোটা এটা সেটা, এই ভাবলাম যে একটু নাতনির জন্য রান্না করে ফেলি। আর ডাঁটা শাকটা হলো যে ডাঁটাটা আনার পরে পাতাগুলো একেবারে তাকিয়ে আছে, এত সুন্দর ঝকঝক করতেছে। তো মন চাইলো না ফেলে দিতে, একেবারেই কচি। তো ভাবলাম যে একটা নাড়া দিই, ওরা খাক আর না খাক, নিজে খাবো। আমারই বেশি ভালো লাগছে শাকটা দেখে, তো নিজের জন্যই করে ফেললাম একটু। আর এই যে সব শেষে মাংসটা রান্না করব। তো মাংস রান্না করব, আদা বাটা নেই, রসুন বাটা নেই। তো এখন বাজেও তখন প্রায় 2:15টার মতো, তো সম্ভবও না যে বাটা। তো ভাবলাম যে একেবারে সব কিছু আস্ত দিয়ে রান্না করে ফেলি। তো ওরা দুপুরবেলা খেয়ে বলছে যে একেবারে মন্দ হয়নি, ভালোই লাগছে। এই আস্ত আদা, রসুন, পেঁয়াজ দিয়ে একটু জিরা বাটা দিলাম, সাথে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে তারপরে কোনো রকম একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। কারণ এখনও অনেক কাজ বাকি, শুধু রান্নাটাই হয়েছে। তো রান্নাঘর পরিষ্কার করা, গরম স্নানের গরম জল করা, এগুলি করতে করতে আরও 1 ঘন্টা লাগবে। তো আজ দুপুরবেলা একেবারেই অবসর, মানে স্নান করা শেষ, ঘড়ির দিকে তাকিয়ে দেখি 3:30 বাজে। তো সবাই বসে আছে আমার জন্য। তো খেতে খেতে প্রায় 4টার মতোই বেজে গেছে। কারণ এতগুলো রান্না, এগুলির তো আসলে শুধু রান্নাটাই দেখাই, তার পিছনে তো অনেকটা শ্রম দিতে হয়। প্রত্যেকটা তরকারির পিছনে কাটাকুটি, ধোয়া, সব কিছু মিলেই কিন্তু অনেকটা সময় যায়। আর এক হাতে সব কিছু করা রান্নার সময়। তো এই যে আমার ডাঁটা শাক, খেতে কিন্তু আসলেই ভালো লাগছে ডাঁটা শাকটা। ডাঁটা শাকটা আমার খুব পছন্দের একটা শাক। আর এদিকে এই যে শুটকি তরকারি, সব সবজি দিয়ে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাই বেশি বেশি করে ভিডিওটি দেখবেন। আমিও চেষ্টা করব আপনাদের ভিডিওটা যেন সম্পূর্ণভাবে দেখতে পারি। ধন্যবাদ সবাইকে।